بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্ব গণিত বিভাগ পরীক্ষা হচ্ছে 2023 এবং 2023 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালে। তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার ইনশাল্লাহ 3 মাস অথবা 4 মাস আগে থেকে সাজেশনগুলো তৈরি করে ফেলি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতার আলোকে আমরা বলতে পারি 70% প্লাস থেকে ইনশাল্লাহ 100%-এর মধ্যে কমন থেকে যায়। তো এরকম এই বছর আশা করা যায়। তো আমাদের সাজেশনগুলো সবগুলো হচ্ছে অধ্যায়ভিত্তিকভাবে। তো থাম্বনেল অনুসারে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে উদ্গতিবিদ্যা। তো এখন আমরা দেখার চেষ্টা করব যে এই চ্যাপ্টারটা, এই সাবজেক্টের কয়টি চ্যাপ্টার রয়েছে। টোটাল হচ্ছে 7টি। এই 7টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য কয়টি প্রশ্ন বাছাই করতে পেরেছি। তো উদ্গতিবিদ্যা বা জলগতিবিদ্যা হচ্ছে টোটাল 7টি চ্যাপ্টার রয়েছে। এই 7টি চ্যাপ্টার থেকে ক বিভাগের জন্য 30টি প্লাস, খ এবং গ বিভাগের জন্য 30টি প্লাস আমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র ইনশাল্লাহ তৈরি করতে পেরেছি। তো যাই হোক, আর ইনশাল্লাহ 70% প্লাস থেকে 100%-এ কমন পাওয়া যাবে। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু খেয়াল করো যে একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা, দুইটি পত্র 210 টাকা, তিনটি চারটি পাঁচটি ডট ডট এভাবে যদি আমরা 7টি পত্র নিয়ে থাকি একই পেমেন্ট, সেটা হচ্ছে 310 টাকা। এ হচ্ছে বিষয়। আর একটি পত্রের উত্তরপত্র আমাদের কাছ থেকে যদি নিতে চাও সম্পূর্ণ পিডিএফ ফাইল, আর এখানে দেখো উত্তরপত্রের পিডিএফ 210 টাকা, দুইটি পত্র হচ্ছে 410 টাকা। যেহেতু একজন শিক্ষার্থী সর্বোচ্চ গণিত বিভাগের 7টি পত্র নিতে পারে, তাহলে সেক্ষেত্রে 7টি পত্র তিনটি চারটি ডট ডট 7টি পত্র নিলে একই পেমেন্ট উত্তরপত্রের জন্য 710 টাকা। তো এখন আমরা জানার চেষ্টা করব যে টোটাল অফার কতটুকু রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে 7টি পত্র বা 7টি প্রশ্নপত্র যেহেতু গণিত বিভাগের 310 টাকা নিতে পারবা, আর উত্তরপত্র হচ্ছে 710 টাকা। তো অফার হিসেবে রাখা আছে সেটা হচ্ছে যে 1020 টাকা দিয়ে তোমরা আমাদের কাছ থেকে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবা। আর সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এর কাছে এই মুহূর্তে যে সাজেশনগুলো তৈরি রয়েছে সেটা হচ্ছে যে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বে গণিত বিভাগ, পদার্থ বিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্রের, এছাড়াও রেডি রয়েছে অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের এছাড়াও তৈরি রয়েছে সাজেশন ডিগ্রি দ্বিতীয় বর্ষের, আর সাজেশন তৈরি চলমান ডিগ্রি তৃতীয় বর্ষের। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সাজেশনের মাধ্যমটা তো বলেই দেওয়া হলো, স্ক্রিনের নাম্বারটি, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো তাই বেশি দেরি না করে বুদ্ধিমানের কাজ হচ্ছে যেখান থেকে পারো তোমরা আগে থেকে সাজেশন সংগ্রহ করে পড়াশোনা করো, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বিষয়টি একদমই ক্লিয়ার। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে গণিত ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।